প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। তো আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার ভাইয়া?
আমার নাম পিয়া।
পিয়া। তো আপু তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছি। তো তুমি ভালো আছো? বেশ ভালো। তো আজকে আমরা আসছি তোমার জীবনের গল্প শোনার জন্য। তোমার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের কষ্টের কথাগুলো মানে আমাদেরকে বললে দর্শক জানতে পারবে। একটু বলবা?
হ্যাঁ, আমি তো আগেও একবার প্রতিবেদনের সম্মুখে আইছিলাম, কিন্তু কিছু কেউ সাহায্য করছে, অল্প সাহায্যটাও চলছি। কিন্তু এখন আমার বাবাটা অনেক অসুস্থ, অসুস্থর জন্য টাকা নাই, কিছু নাই, কিভাবে চিকিৎসা করব, তার জন্য আবার প্রতিবেদনের সম্মুখে আইছি।
তো এর আগে যে বললা যে ভিডিওর সামনে আসছিলা, হ্যাঁ, তো ভিডিওর সামনে আসার পরে দর্শক তোমাকে মানে সাহায্য সহযোগিতা করছে?
হ্যাঁ, কিছুটা সাহায্য করছিল, তাদের জন্য আমি দোয়া করি।
তো কি ধরনের দোয়া করো একটু বলো।
দোয়া করি ভালো হালে থাকুক, ভালো রোজগার করুক।
ভালোভাবে থাকুক, ভালো রোজগার করুক। তো ভালোভাবে থাকবে এবং ভালোভাবে যদি দোয়া করো তারাও আবার তোমাকে ভালোবাসবে হয়তো, বা তোমার পাশে দাঁড়াবে।
হ্যাঁ।
তো এই ভিডিওটা মানে তারাও আবার দেখবে, হ্যাঁ। তো যে ভাইরা মানে সাহায্য সহযোগিতা করছে তাদের জন্য তো দোয়া করলা, এবং স্পেশালি যারা মানে সাহায্য সহযোগিতা করছে তাদের জন্য স্পেশাল কোনো দোয়া আছে একটু বলবা?
হ্যাঁ, দোয়া করি ভালো হলে থাকুক।
তো সেটা তো বললা, কিন্তু স্পেশাল আছে না যে যারা মানে ভালো তোমাকে মানে পাশে দাঁড়াইছে, সাহায্য সহযোগিতা করছে, তাদেরকে তুমি মন থেকে ভালোবাসো বা তারা যেন ভালো থাকে, এভাবে একটা দোয়া আছে কোনো?
হ্যাঁ, আমি তো চাই ওরা ভালো থাকুক।
ভালো থাকুক। তো এখন যে এই ভিডিওর সামনে আবার কেন আসলা সেটা একটু বলো।
আমি আসলাম যখন সাহায্য করছিল কিছুটা, ওই টাকায় তাও এতদিন চলছিলাম, কিন্তু এখন তো আর টাকা নাই।
হুম হুম
আর আমার বাবা অনেক অসুস্থ হয়ে গেছে, এখন চিকিৎসার জন্য টাকা দরকার।
বাবার কি হয়েছে?
আমার বাবা জ্বরের থেকে আর কি অনেক অসুস্থ হয়ে গেছে,
অনেক অসুস্থ হয়ে গেছে। মানে সেই অসুস্থর কারণে যে এর আগে সাহায্য সহযোগিতা যেটা করছে সেটা দিয়ে তুমি মানে এতদিন চলছিলা, তো এখন আবারও আসছো যে তুমি যেভাবে আসো বা এরা মানে তোমার কি বিয়ে শাদী হয়েছে?
এতদিন চলছিলাম। না, বিয়ে এখনো হয়নি।
বিয়ে হয় নাই, বা বিয়ে মানে বিয়ের কোনো সম্বন্ধ টম্বন্ধ আসছিল?
আগে তো আসছিল,
আসছিল। তো মানে সম্বন্ধ মানে করে নাই, তোমার বাবা মা বিয়ে শাদী দেয় নাই কেন?
দেয় নাই, যৌতুক চাইছে ওরা, তার জন্য।
মানে যৌতুক চাই এই জন্য বিয়ে শাদী হয় নাই। তো কত টাকা যৌতুক চাইছিল?
ওরা চায় বেশি টাকাই চায়, অত টাকা কিভাবে দেবো?
মানে বেশি টাকা চায়, মানে কত বেশি এটা বলো যে এত টাকা চায়।
আগে চায় না তো, বিয়ের পরে চায় টাকা।
হ্যাঁ, বিয়ের পরে, মানে বিয়ের পরে তো বুঝবা কেমন, তোমার তো বিয়ে হয় নাই যে বিয়ের পরে চাবে।
বিয়ের পরে কবে বলে তোমার বাবার বাড়ি থেকে এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, সোনা নিয়ে আসো, গায়ে করে সবকিছু আর কি চাবে তো যৌতুক।
মানে যৌতুক কত লক্ষ টাকা চায় মানে সেটা বলবা? মানে এভাবে চাইছে কি?
2 লাখ টাকা
মানে 2 লাখ টাকা তোমার কাছে যৌতুক মানে চায়, এই জন্য মানে বিয়ে শাদী হয় নাই। তো 2 লাখ টাকা দেওয়ার মতো তোমাদের কি সামর্থ্য নাই?
2 লাখ টাকা কিভাবে দেবো? খাতেই পাই না 2 লাখ টাকা। আমার বাবার জন্য ওষুধই কিনতে পারতেছি না।
তো মানে যৌতুক
আমার বাবাটা রিক্সা চালাতো, এখন অসুস্থ হয়ে গেছে, রিক্সাও চালাতে পারে না, আর সংসারের খরচ ওই করতে পারে না।
মানে সংসারের খরচাও করতে পারে না। বললা যে বাবা রিক্সা চালায়, হ্যাঁ, তো মানে এখন তো রিক্সা চালাইতে পারে না নাকি? চালাইতে পারে?
হ্যাঁ, অসুস্থতার কারণে চালাইতে পারে না।
অসুস্থতার কারণে চালাইতে পারে না। তো তুমি যে এখন থাকো কার কাছে, মানে বাবার কাছেই তো থাকো নাকি?
হ্যাঁ, আমার সৎ মা।
মানে সৎ মাও আছে?
হ্যাঁ, আমার সৎ মাই তো আমার অনেক মারধর করে, এই করে, অনেক কাজ কাম করি, তাও জ্বালায় খালি আর মারধর করে। রান্না বান্না বাড়ির সব কাজ আমারে দিয়ে আর কি করায়।
মানে যত কাজ বাজ আছে সবই তোমার কাছ থেকে মানে তোমার দিয়ে করায়। তো এই যে মানে বললা যে মানে সৎ মা আছে, তো সৎ মায়ের ঘরে কি আরো সন্তানাদি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, আছেই তো, একজন ছেলে একজন মেয়ে আছে, ছোট ছোট।
একজন ছেলে একজন মেয়ে আছে।
ওদেরও আমি রাখি, ওদেরও আমার কাছেই রাখতে দেয়।
মানে তুমি ওদের রাখো, বা তুমি কি লেখাপড়া করো নাই?
হুম। লেখাপড়া করছিলাম সরকারি স্কুলে,
তো এরপরে আর কি
ক্লাস 4 পর্যন্ত পড়ছিলাম আর কি। কিন্তু টাকা চাইছে পরীক্ষার ফিস, আমার সৎ মাই দিতে চায় না, কয় কি আমি এই পরীক্ষার ফিস চাই বলে দিতে পড়তে দেয় না।
পড়তে দেয় না। তো এই জন্য তোমার মানে সৎমার ইচ্ছা নাই যে তোমাকে লেখাপড়া করাবা, ঠিক আছে, এই জন্য তোমার লেখাপড়া হয় নাই।
সৎ মায়ের কিভাবে ইচ্ছা থাকবে, সৎ মা খালি মারধর করে কাজ।
তো বাবাকে বলো নাই যে বাবা আমি লেখাপড়া করতে চাই?
আমার বাবা কি বলবে, আমার সৎ মা যা বলে তাই শোনে।
তাই শোনে। তো তোমার নিজের মা থাকে কই?
হ্যাঁ, রিক্সা চালাতে যায় আমার নিজের মা তো অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
অন্য জায়গায় বিয়ে হয়েছে। মানে এটা কি মানে তোমার মা কি তোমার বাবা কি ছাইড়ে দিয়েছিল তোমার মাকে, না এমনিতেই মা আবার অন্য জায়গায় বিয়ে হয়েছে?
হ্যাঁ, না, আমার বাবা আগে ছেড়ে দিয়েছে আমার মা।
আগে ছাইড়ে দিয়েছে। তো ছাইড়ে দিল কেন সেটা কি তুমি জানতে পারছো?
আমি তো জানি না, আমি ছোট ছিলাম, অনেক পারিবারিক সমস্যায় ছেড়ে দিয়েছিল আমার বাবা।
তো কোনো সময় বাবার কাছে জানতে চাও নাই বা জানার ইচ্ছা ছিল না?
আমার বাবা কি আমার ওই কথা বলবে যে আমার মানে কিভাবে ছাড়ছে?
তো বলবে না, এই জন্য মানে জিজ্ঞেস করা হয় নাই।
আমারে তো বলবে না।
তো এই যে মনে করো যে সৎমার কাছে থাকো, বাবা মানে রিক্সা চালাইতো, এখন মানে রিক্সা চালাইতে পারে না, ঠিক আছে, আগে মানে এখন অসুস্থ, আগে যে ভিডিওটা করছো সেখান থেকে কিছু হেল্প টেল্প পাইছো, এটা নিয়ে তোমার সংসারটা মানে চলছিল। হ্যাঁ।
হ্যাঁ, যারা সাহায্য করছিল, আমার তো নিচে শুই সানে কিছু কম্বল নাই, খেতা নাই। যারা সাহায্য করছিল ওদের সাহায্য পেয়ে আমি কিনছিলাম সোয়েটার টোয়েটার আর কি, ঠান্ডার জন্য বাঁচার জন্য।
হুম।
কিন্তু এখন আমার বাবাটা,
এখন এই ঠান্ডার ভিতরে কি তোমার কোনো মানে শীতের পোশাক নাই?
হ্যাঁ ছিল না তো, কিন্তু সাহায্য করছে যারা, কিছুটা সাহায্য করছে, ওই টাকা দিয়ে কিনছি আর কি আমি এখন।
হুম। তো এই টাকা দিয়ে কিনছো, মানে ওই টাকা দিয়ে তুমি মানে কিনছিলা।
কিনছিলাম তো।
এখন মানে দর্শকদের কাছে কি চাচ্ছ সেটা একটু বলবা?
আমার বাবা অসুস্থর জন্য আমার কাছে তো কোনো টাকা নাই এখন।
হুম।
আমার বাবাটা অনেক অসুস্থ হয়ে গেছে, এখন কেউ যদি আমার খুশি মনে সাহায্য করে তাহলে একটু ভালো হতো।
মানে কেউ যদি খুশি মনে সাহায্য করে তাহলে ভালো হতো। তো এই যে আগের যে ভিডিওটা করছিলা, ভিডিওটা করার পরে কি তোমাকে কেউ মানে ভালোবাসতে চাইছে বা বিয়ে করতে চাইছে?
চাইছিলই তো।
মানে সেটা কি তুমি বিয়ে বসতে পারো না? তাহলে তো তুমি মানে স্বামীর ঘরে চলে যেতে পারতা। মানে বিয়ে বসতে যে বিয়ে বসলে তো স্বামীর ঘরে যাইতে পারতা, কিন্তু বিয়ে বসছে মানে কেউ কি চায় নাই তোমাকে বিয়ে করতে? হ্যাঁ,
কিভাবে বিয়ে বসবো?
মানে কেউ কি বিয়ে করতে চায় নাই?
বিয়ে করতে তো চাইছে।
হ্যাঁ, তাহলে বিয়ে বসলে না কেন?
ওরা দেখি বিদেশ থাকে, ওরা বিদেশ থেকে কি আইছে?
বিদেশ থেকে আইসে না বিয়ে করবে?
হ্যাঁ, এখনো তো আসি নাই, না আইলে কিভাবে?
মানে বলছে কেউ আইসে বিয়ে করবে?
বলছে তো, এখন তো কেউ আসে না। এমনি সবাই তো কত কথাই বলে যে সাহায্য করব, ওই দিন করবো ওই দিন করবো, কেউ তো সাহায্য করে না, খালি বলেই যায়।
হুম হুম, বললেই যায়, কিন্তু কেউ সাহায্য সহযোগিতা করে না।
হুম। হুম।
বা এই যে যারা মানে বিয়ের আশা দিছে তারা যদি আইসা বিয়ে করতে চায়, বিয়ে বসবা?
হ্যাঁ বসবোই তো, তারা যদি আসে তাহলে তো বসবোই।
মানে তাদের সাথে কি যোগাযোগ হয়?
যোগাযোগ আগে হতো, এখন তো আর হয় না বেশি।
এখন হয় না।
হুম।
বা তাদের ফোন নাম্বার টোন নাম্বার নাই তোমার কাছে?
ছিল কিন্তু কেটে গেছে একা করে, কেটে গেছে গা হঠাৎ করে।
হুম, কেটে গেছে গা।
হুম।
তো এই যে মানে এটা তো মনে করো যে বিদেশে যারা মানে আছে তারা তোমাকে আশা দিছে যে বিয়ে শাদী করবে, হ্যাঁ, তো তাদের সাথে এখন মানে যোগাযোগ নাই। তো দেশে বা যখন মানে তুমি যেখানে থাকো, ঠিক আছে, তখন মানে কোনো ছেলেদের সাথে তোমার সম্পর্ক হয়েছে?
হয়েছিল তো, কিন্তু ওরা তো যৌতুক ছাড়া তো বিয়ে করে না।
মানে সম্পর্ক বলতে সেটা যদি বিয়ে শাদীর ব্যাপারে হয়তো যৌতুক ছাড়া বিয়ে করবে না, কিন্তু ভালোবাসা হইলে তো আর যৌতুক লাগে না, ভালোবাসা হইলে তো মনের মিল লাগে, যে তোমার মন তারপর তার মন যদি একসাথে হয় তাহলে তো বিয়ে শাদী এমনিতেই হয়ে যায়, তখন তো আর যৌতুকের প্রয়োজন হয় না। এইভাবে কোনো মানে লোক
ওর বাবা মা যৌতুক ছাড়া তো বিয়ে করাবে না ওর ছেলে।
যদি ভালোবাসে তাহলে তো কেউই মানে খোঁজ খবর লাগে না যে বাবা হোক রাজি থাকুক আর না থাকুক, মানে অনেক সময় পালাইও বিয়ে করে, ঠিক আছে, তো তোমরা তো সেটাও পারো, মানে করতে পারো না, পালাইয়ে বিয়ে করতে পারো বা করবা?
না পালায় আর কিভাবে বিয়ে করবে?
হ্যাঁ। প্রিয় দর্শক, এই কথাগুলো শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, সে অনেক কিছু বলতে পারে না, ঠিক আছে, যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে তার পাশে দাঁড়াবেন এবং তাকে সাহায্য সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো দর্শক, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন একটি হলো ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য না হয় দেশের জন্য। তোমার সর্বশেষ কিছু বলার আছে? মানে কিছু বলার আছে?